আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ফার্নিচার চ্যানেলে আরো একটি নতুন ভিডিওতে আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা কিনা হচ্ছে একেবারে লো বাজার থেকে হাই রেঞ্জের সোফা কিনতে চাচ্ছেন, আজকে ভিডিওটি আপনাদের জন্য। বিশেষ করে এই শোরুমটাই হচ্ছে লো থেকে হাই রেঞ্জের সোফা কিন্তু আপনারা পেয়ে যাবেন একবার, ঠিক আছে? তো আজকে আপনাদেরকে দুটা কর্নার সোফা দেখাবো, একেবারে রাজকীয় সোফা, কিন্তু প্রাইস একবারে রিজনেবল, ঠিক আছে? তো পুরো ভিডিওতে আজকে আমাদেরকে হেল্প করবে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া শুরুতেই যদি আপনাদের লোকেশনটা একটু শেয়ার করেন।
আমাদের লোকেশনটা হলো ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, চার নম্বরের পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড়।
আচ্ছা
আসলে বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন।
আচ্ছা, এছাড়াও কিন্তু ওনাদের এই শোরুমের নাম্বার আমার স্ক্রিনে দিয়ে দেব, যাদের একটু বুঝতে অসুবিধা হবে অবশ্যই কিন্তু ভাইয়াকে কল দেবেন, ভাইয়া একটু লোকেশনটা একটু সহজ করে দিবে। তো ভাইয়া আমরা শুরুতে হচ্ছে কর্নার সোফা কোনটা দেখবো?
যে টন কর্নার সোফা দেখায় দেবো আজকে, দেখেন সুন্দর করে।
আচ্ছা, এটা হচ্ছে টন কর্নার সোফা।
যে টন করা আছে, এখানে টন আছে, এই যে এটা টন করা আছে, এখানে অনেক মজবুত, এটা কোনো সমস্যা হবে না। এটা সেগুন কাঠ, বাইরেরটা সেগুন কাঠ। এই সামনেগুলো দেখেন, যেখানে মোটর সেলাই করা, রয়তন করা আছে। সামনের চাপটা আছে, এখানে সেগুন কাঠের নকশা করা চাপ। এটা
আচ্ছা,
ম্যাগাজিন ট্রে আছে, উপরে নকশা করা আছে। এই কর্নারটার ভিতরে উপরে নকশা করা আছে, দেখেন লেকার বারিশ করা এখানে।
এটা কি লেকার পলিশ ভাইয়া? আচ্ছা ঠিক আছে, কর্নারও হচ্ছে রুইতন সিলাই করা, তারপরে এক্সট্রা দুটো বালিশও কিন্তু পেয়ে যাবেন লেস করা।
জি
আর পাশাপাশি কিন্তু এই বালিশগুলোতে ফাইবার, ভিতরে হচ্ছে ফাইবার, উপরে হচ্ছে লেস করা, গাড়িতেও কিন্তু রুইতন সিলাই করা, আর পাশে কিন্তু মোড়াও কিন্তু রয়েছে, ঠিক আছে?
জি দুই পাশে দুইটা মোড়া আছে, সুন্দর। জি সুন্দর করে এখানে চাপ লাগানো।
খুবই আকর্ষণীয় একটা কর্নার সোফা। আর ডিজাইনটা একটু দেখেন, হাতলের ডিজাইনটা দেখলে কিন্তু একেবারে প্রেমে পড়ার মতো। আপনার সাইডে বসবেন মানে হাতেও কোনো প্রেসার পড়বে না, এতটা কমফোর্ট কিন্তু এই সোফাটা, ঠিক আছে? একবারে মানে এটাকে কয় ইঞ্চি ফোম দেওয়া ভাইয়া? এখানে
এখানে ফোম দেওয়া আছে, এখানে আপনি দুই ইঞ্চি ফোম দেওয়া আছে,
দুই ইঞ্চি ফোম দেওয়া আছে, ঠিক আছে। হাতলেও কিন্তু দুই ইঞ্চি একটা ফোম দেওয়া। আর নিচের চাপটা দেখছেন, এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের উপরে লেকার পলিশ করা, ডিজাইনের উপরে লেকার পলিশ করা, খুবই চমৎকার একটা সোফা কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আর মাঝখানেরটা হচ্ছে, এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠ, ভিতরে হচ্ছে সোফার ভিতর হচ্ছে কেরাসিন কাঠ, আর উপরে হচ্ছে চিটাগাং সেগুন কাঠ, ঠিক আছে?
কেরোসিন কাঠের ফ্রেম।
তো ভাই এই চমৎকার সোফাটির প্রাইস কত?
এটা প্রাইসটা পড়বে একদম আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এটা এখান থেকে পারচেস করতে পারবেন। ভাই এত বড় সোফা যারা হচ্ছে বিদেশ থেকে দেখে, প্রবাসী ভাইরা আছে, তারা যদি কোরিয়ারে নেয় আপনি কিভাবে কন্ডিশনে দিবেন?
জি হ্যাঁ, কোরিয়ারে এটা পাঠাইতে গেলে আপনার এই সাড়ে চার হাজার টাকা খরচ পড়বে কোরিয়াতে।
আচ্ছা
জি, আর সাড়ে চার হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কোরিয়াতে পাঠিয়ে দেবো বাকিটা কন্ডিশন।
আচ্ছা ঠিক আছে। তো নেক্সট কোনটা আছে ভাইয়া? লাস্টে বলেছেন একটা চমক আছে ভাইয়া,
নেক্সট এই পাশে জি জি ডাবল গোলাপ কর্নার দেখায় দেবো এখন।
এটা কি হাতল ভাইয়া?
জি এটা হাতল,
ও রে, মানে তো অসম্ভব সুন্দর, এটা মানে গোলাপ।
জি গোলাপ, এটা দেখেন সুন্দর একটা গোলাপ এখানে দেওয়া আছে।
এটা কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারা ভাইয়া?
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
মানে এটা ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে যায় না, কিন্তু আপনি মানে শোরুমটা ভিজিট করলে বুঝতে পারবেন যে এই সোফাটা মানে কতটা প্রিমিয়াম লাগতেছে, মানে কতটা সুন্দর লাগতেছে, ঠিক আছে? এর পুরাটা কি কাঠের ভাই, কি কাঠের উপরে ডিজাইন করা?
পুরাটা বাহিরেরটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। এই কর্নারটার ভিতরে দেন সুন্দর একটা গোলাপ দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা
এই পাশে আছে ট্রে আছে, ট্রের উপরে নকশা করা আছে। সামনের চাপগুলোতে দেখেন সুন্দর করে গোল্ডেন কালার করা আছে এখানে।
দুই পাশে দুটা মোড়া আছে, টোটালটাই ভেলভেট সিট কাপড়।
দুই পাশে দুইটা মোড়া আছে।
জি জি মোড়া আছে।
আচ্ছা, দুই পাশে হচ্ছে দুইটা মোড়া আছে।
জি,
আচ্ছা, এটা টি এটা কি কফি টেবিল সহ ভাইয়া?
এটা কফি টেবিল সহ নিতে পারবে, ছাড়াও নিতে পারবে, যেমনি নেয়।
আচ্ছা, কফি টেবিল সহ কত আর ছাড়া কত ভাইয়া?
কফি টেবিল সহ এটার প্রাইস পড়বে আটচল্লিশ হাজার টাকা, কফি টেবিল ছাড়া পড়বে আটত্রিশ হাজার টাকা একদম।
আচ্ছা, একদম।
জি,
আচ্ছা ঠিক আছে। তো ভাই আমরা ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসি, যদি একটু লোকেশনটা আবার একটু শেয়ার করেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড় আসলে বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন
আচ্ছা ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, ঠিক আছে। এই দুইটা কর্নার সোফা ছাড়াও কিন্তু এখানে সোফার হিউজ কালেকশন রয়েছে, এগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, অসংখ্য সোফা কিন্তু রয়েছে, ঠিক আছে। ওনাদের স্টকেও কিন্তু গোডাউনে কিন্তু অনেক সোফা আছে, জায়গা স্বল্পতার কারণে অনেক সোফা ডিসপ্লে দিতে পারে নাই। যারা কিনা হচ্ছে আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন পরবর্তী কোনো ভিডিওর জন্য। আর হচ্ছে কি যেই প্রাইসটা ভাইয়া বলেছে, ঠিক আছে, অবশ্যই কিন্তু মানে মূলত যারা সাবস্ক্রাইবার তাদের জন্য বলেছে আর কি, ঠিক আছে। আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করে আসবে, এই বিসমিল্লাহ ফার্নিচার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে আসবে, অবশ্যই কিন্তু ভাইয়া ওই প্রাইসটা আপনাদেরকে দিবে। আর এছাড়াও কিন্তু একটু ভাইয়া একটু সম্মান করে দেবে আপনাদের। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
ইনশাআল্লাহ।